পুলিশ আমারে মারতেছে, আমার এখানে এখানে ঘুষি মারতেছে, মারতে মারতে পুলিশ নিয়ে যাচ্ছে। এটা আমার আমার কাছে ভিডিও আছে। তিন চার পাঁচজন পুলিশ এসে আমারে ধরছে, আমার দুই ডানা ধরে আমার ছেঁচাইয়া রুমের ভিতরে নিয়ে গেছে। প্রথমে কি হয়েছে আমি জানি না, আমি ওই রাস্তা দিয়ে উল্টো পাশের রাস্তা দিয়ে গাড়িতে করে যাচ্ছিলাম। তো এখানে চিল্লা চিল্লি শুনে আমি গাড়ি থেকে নেমে জানালা দিয়ে গাড়ির জানালা দিয়ে বের হয়ে তাকাচ্ছিলাম। তাকাইতে দেখি যে আমাদের একজন সিনিয়র সাংবাদিক নিউ নেশনের ইয়া ভাই আমাদের শিমুল ভাইকে মারতেছে, মারতে মারতে পুলিশ নিয়ে যাচ্ছে। এটা আমার আমার কাছে ভিডিও আছে। তো এই মারতে মারতে নিয়ে যাচ্ছে দেখে আমি দৌড় দিয়ে আসলাম, যেহেতু শিমুল ভাই তো এমন কোনো অপরাধ করার মতো লোক না, একজন সিনিয়র সাংবাদিক। আমি দৌড় দিয়ে আসলাম যে কেন আমাদের সাংবাদিককে মারতেছে। এখানে আইসা শিমুল ভাই আর খুঁজে পাই না, দেখি যে ওদিকে চলে এদিকে যায় খুঁজতেছি। পরে যেহেতু দেখছি তাকে বুথের দিকে নিয়ে যাচ্ছে, বুথের বিষয়ে ভিতরে শিমুল ভাই আছে কিনা দেখতেছিলাম। আর আমার ক্যামেরাম্যান এসে পৌঁছায়নি, আমি মোবাইলে ভিডিও করতে মোবাইলটা মাত্র তুলছি, ভিতর থেকে একজন পুলিশ বলতেছে ওই শালার বুথে ভিডিও করে, ওরে ধর ওরে ধর। ভিতর থেকে এটা বলছে, বলার সাথে সাথেই তিন চার পাঁচজন পুলিশ এসে আমারে ধরছে, আমার দুই ডানা ধরে আমার ছেঁচাইয়া রুমের ভিতরে নিয়ে গেছে, মানে ওদের বুথের অবৈধ বুথ এটার ভিতরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে একজন কর্মকর্তা লেভেলে কেউ একজন বলতেছে যে ও ভিডিও করছে, কি ভিডিও করছে, ওর মোবাইল নেই, ওর চেক কর, কারণ ওই স্টাফ ছিল তো, আমার মনে হয় কর্মকর্তা হবে। নাম টাম তো তখন দেখার অবস্থা নেই, ওরা তো আমরা মারতেছে, পুলিশ আমারে মারতেছে, আমার এখানে এখানে ঘুষি মারতেছে। তো ওই অবস্থায় আমার আর কিছু করার মানে কে মারছে বা কি করছে ওটা দেখার সুযোগ ছিল না। কিন্তু যিনি নির্দেশ দিচ্ছিল উনি নিশ্চয় কর্মকর্তা লেভেলে, কারণ বলতেছে যে আমি তো চেহারা টেহারা দেখার সুযোগ হয় না, আমার মারার সময় আসলে কে মারতেছে এটা তো দেখার সুযোগ থাকে না। তবে সে কর্মকর্তা ছিল,
পূর্ব পরিকল্পিত হতে পারে কিনা বা
হতে পারে, কারণ ওরা আমরা তো সাংবাদিকদের সাথে তো ওদের কোনো, আমার সাথে তো বিরোধ ছিল না। আমার হাতে মাইক্রোফোন আছে, আমি বলতেছি আমি সাংবাদিক, মাইক্রোফোন হাতে আছে, তারপরে বলতেছে ভিডিও করলো কেন, রে মার, ওরে মার, পুলিশ বলতেছে ওরে মার। কিভাবে বলবো, আমি তো মানে পথ দিয়ে যাচ্ছিলাম, আগে থেকে কিছুই হয়েছে বলে আমার জানা নাই, কিন্তু যতদূর শুনলাম যে চাঁদাবাজ ইস্যুতে কোনো কিছু করছিল ইয়া শিমুল ভাই, সেখান থেকে শিমুল ভাইরে মারতেছিল। তো এখনো শিওর পুরো ঘটনা জানতে পারি না, কিন্তু মানে আমি আমার সাথে যা ঘটছে এটা বলতে পারি।
আপনি পরিচয় দেওয়ার পরও আপনাকে যখন মারলো,
আমি আমার হাতে মাইক্রোফোন তখনও আছে, আমি মাইক্রোফোন দিয়ে বলতেছি আমি টেলিভিশনের সাংবাদিক। তো বলতেছে ভিডিও করলো কেন, আমি বলছি টেলিভিশনের সাংবাদিক ভিডিও করবে না তো কি করবে। এই আমার সাথে তর্ক করতেছে। এর মধ্যে আমার যে ক্যামেরা পার্সন দৌড় দিয়ে এসে উনি ঢুকছে, উনি যখন ক্যামেরা তাক করছে সবগুলো হুড়হুড় করে বের হয়ে চলে গেছে। আছে ওখানে আশপাশে আছে।
পরবর্তীতে আপনার
এরপর এরপরে এখন যারা আছে এদেরকে যখন বলতেছি এরা বলতেছে আমরা ডিউটিতে ছিলাম না, আর কারা করছে আমরা জানি না।
আপনাদের পদক্ষেপ।